বিসমিল্লাহির রহমানির রহিম। আহাদনামার ফজিলত। হাদিস শরীফে বর্ণিত আছে যে কেউ যদি সমস্ত জীবনে আহাদনামা পাঠ করে তবে অবশ্যই আল্লাহর রহমতে সে ঈমানের সাথে ইন্তেকাল করবে ও বেহেশতবাসী হবে। হজরত জাবির রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কাছ থেকে শুনেছি যে মানুষের শরীরে ৩০০০ রোগ রয়েছে, তন্মধ্যে ১০০০-এর ওষুধ চিকিৎসাগণ জানেন এবং তারা তাদেরই চিকিৎসা করে থাকেন, আর বাকি ২০০০ ওষুধ কেউ জানে না। যে ব্যক্তি এই আহাদনামা পড়বে ও নিজের সাথে রাখবে, আল্লাহ তাকে ওই ৩০০০ রোগ থেকে মুক্তি রাখবেন। এবং চীনা বর্তনে লিখিয়া পানি দ্বারা ভিজাইয়া খাইলে স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। আহাদনামা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ফাতিরাশ সামাওয়াতি ওয়াল আরদি আলিমাল গাইবি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আল্লাহুম্মা ইন্নী আহাদু ইলাইকা ফি হাযিহিল হায়াতিদ দুনিয়া বি আন্নি আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুকা ওয়া রাসূলুকা ফালা তাকিলনি ইলা নাফসি তুকাররিবনি ইলা শাররি ওয়া তুবাইদনি মিনাল খাইরি ওয়া ইন্না লা আতাকিলু ইল্লা বিরহমাতিকা ফাজআলনি ইনদাকা আহাদান তুওয়াফিহি ইলা ইয়াউমিল কিয়ামাতি ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।